গপু, গপু সোনা, দেখো মা আজকে রেগে গেছে। এই যে মা, কি হলো তোমার আজকে রাগটা কিসের? হ্যাঁ, কালকে তো গোপু সোনা স্নান করতে যাবে।
স্নান করতে যাবে কোথায়?
গোপু সোনা নবদ্বীপ।
কোথাও যাবো না আমি।
কেন?
যে যে আমার কোলে দিয়েছে তাকে বলে দেবো তুই তোরা যাচ্ছিস, তোরা নিয়ে গিয়ে স্নান টান করিয়ে ওকে মায়াপুর ঘুরিয়ে সাজিয়ে গুছিয়ে আমার কাছে দিয়ে যাবি।
হ্যাঁ, হুম, ও মাকে মা মা মাকে ছাড়া স্নান করবে?
হ্যাঁ করবে তো, করবে তো।
হ্যাঁ হ্যাঁ, আ আমার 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 মুখের অবস্থা, আজকে তো শনিবার, আজকে তো
তোমার যা মুখের অবস্থা, কে যাবে? কিসের শনিবার? এতদিন কি করেছিলা?
কি এতদিন বুঝতে পারিনি তো এত বড় হয়ে যাবে বলে।
এতদিন কি করেছিলা? কি বুঝতে পারোনি? কি বুঝতে পারোনি তুমি?
তোমার মাকে ছাড়া গোপু সোনা স্নান করবে?
কি বুঝতে পারোনি? নভেম্বরের ষোলো তারিখে মিট আপ গিয়েছে, আগের দিন চুলদাড়ি কেটেছিলে। তুমি নিজে দেখো, তোমাকে তো মানে রাস্তায় নিয়ে বেরোতেই তোমাকে লজ্জা লাগছে, তোমাকে দেখতে, তোমার মুখের দিকে তাকালেই ঘৃণা করছে।
দেখো তো মুখটা কি এমন আছে, মুখটা ভালোই তো আছে।
তাহলে তুমি চলে যাবে ওদের সাথে, আমি যাব না। তুমি ওদের সাথে চলে যাবে, আমি যাব না। মা যাবে না, বাপ যাবে, তুমি চলে যাবে, আমি যাব না। ঠিক আছে?
আরে এই গোপু সোনাকে দেখেছো? গোপু দেখো, তোমাকে ছাড়া বলছো অন্যজনকে দিয়ে স্নান করতে হবে, তুমি কাঁদো। না না, আমি মাকে মাকে নিয়েই যাব।
কালকে আমি সমস্ত ওই র্যাকটা পরিষ্কার করলাম, সব ওইগুলোকে নিচে নামালাম,
হ্যাঁ, গোপু সোনার জায়গা হয়ে গেল, গোপু সোনার এইটা জায়গা।
যে না ওর জায়গাটা করে নি, যারা ওর জায়গাটা করে নি। আজকে শুধু কাপড় টাপড় পেতে দেবো, কালকে কালকে এনে গোপুসোনাকে প্রতিষ্ঠা করব। আমি যাব না তো, আমি ওকে
তুমি না গেলে তুমি না গেলে গোপু সোনা স্নানই করবে না।
জেম্মা করিয়ে নিয়ে আসবে, জেম্মা করিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ, তা সোনামা সোনামা আমার সোনামাকে স্নান করাতে তুমি তো যাও, কেন যাবা না?
তোমরা সবাই চলে যাবে, আমি যাব না। আমি এইরকম এইরকম নোংরা মানুষের সাথে আমি যাব না।
আরে দাড়িতে লুক এখন, এটা এ এটা ছেলেদের লুক একটা আপডেট দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশে কোনো ছেলেরা দাড়ি কাটছে না, এটা আমি দেখেছি।
আমাকে মাথা গরম কথা করা কথা বলো না, দোকানে চলে যাও।
এ মো রাগ মো, দেখো আমি সত্যি কথা বলছি।
আমার এমনি প্রচন্ড গ্যাস অম্বল হয়েছে, আমার এখানে খুব ব্যথা করছে কালকে রাত থেকে।
তাহলে মুড়ি মুড়ি দিয়ে মুড়ি খাও।
আমাকে বেকার আমার কথা বলতে ভালো লাগছে না, সরে যাও।
এটা দু হাজার ছাব্বিশে নতুন আপডেট, একটা আপডেট বেরোয় দেখেছো প্রত্যেক বছরে, দু হাজার দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশে ছেলেরা দাড়ি কাটছে না। এইটা এইটা আপডেট, এটা রাগার কোনো ব্যাপার নেই তো, এটা রাগের রাগ ঝালের কোনো ব্যাপার নেই, একটা আপডেট আছে।
ঠিক আছে, তোমার আপডেট নিয়ে তুমি থাকো, যাও কাজে চলে যাও, অনেক বাজে।
সে তো সে তো যাচ্ছি আমি কাজে, সে তো আমি কাজে যাচ্ছি। আবার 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 আজকে আমার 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 জন্মদিন, আজকে আজকে শনিবার আমার জন্মদিন। শনি জন্ম জন্ম জন্মদিনে কেউ কাটে চুল চুলদাড়ি? তুমি তুমি বলো। আমি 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 ছেড়ে দিলাম।
জন্মবারটা মনে আছে, এতদিন কি করেছিলে? আজকে না হলে জন্মবার, এতদিন এতদিন কি করেছিলে?
এতদিন সময় পেয়েছি Mou, তুমি বলো।
রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র কি করেছিলে?
রবিবারে তো আমরা এদিক ওদিক সকাল সকাল বেরিয়ে চলে যাই।
জন্মবার জানো, জন্ম ডেট তো জানো না,
জন্ম ডেট তো জানি না,
তাহলে আবার জন্ম জন্ম করছো।
জন্ম আশ্বিন মাস শনিবারে জন্ম, এবার ডেট জানি না। ডেটটা আবার কি করে জানবো আমি তো বুঝতেও পারছি না। তাহলে আজকে শনিবারে কেউ কাটে? আমি দেখলাম আপডেট ছেড়ে দিলাম, আমি আমার আপডেট দরকার নেই। কিন্তু আজকে শনিবার জন্মবার, তোমরা বন্ধুরা তোমরা সব কমেন্ট করো তো, তাহলেই আমি কাটবো আজকে। তোমরা যদি বলো যে কিছু হয় না,
এই বা যা মাথা টাথা ঘষে স্নান করবি করে নেগা, জল ভরা আছে সব, যা আমি তারপর যাবো, এসব পুজো দেবো।
ঠিক আছে, তোমার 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 বন্ধুরা যদি বলে দেয় যে কিছু হবে না তাহলে আমি কেটে আসবো। আর যদি বলে যে জয়দা আজকে কেটো না, তাহলে কাটবো না। তোমার বন্ধুরা যদি কমেন্ট করলে জানবো তারপর।
আমার কাউকে কমেন্ট করতে হবে না, তুমি এখান থেকে চলে যাও,
তা তাহলে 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 কাল কাল তাহলে গপুকে নিয়ে যাবা তো স্নান করাতে, ড্রেস পরবে।
আমি কোথাও যাব না।
ও আজকে ও আজ ও ও হচ্ছে কালকে জামা প্যান্ট পরবে। আবার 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 দোল্লা আসছে, এই জায়গাটা করে দিয়েছে মা। গপু দেখো মা রেগে গিয়েছে, বলছে তোমাকে স্নান করতে নিয়ে যাবে না, তুমি বলে দাও মাকে। গপু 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 সোনা, মা আজকে রেগে গেছে,
এই ছেলেটা আমার ঘরে এসেও শান্তি পাবে না এর জন্য।
দেখেছো?
মেয়েটা তো সে ছোট থেকে সহ্য করেই যাচ্ছে, ছেলেটা এসেও শান্তি পাবে না।
না না সোনা মা তো, ও সোনা মা,
ও বুঝতে পারছে, ও বুঝতে পারছে, সেটা ওই জানে,
সোনা মা তুমি কি বুঝতে পারছে? গো গো গপু জানে তো, তো আমার সোনা মা জানে তো জন্মবারে কাটতে নেই, আর গপু গপু তো জানবে।
সেটা ও তো ওই জানে, ও তো দেখতেই পাচ্ছে। শুধু জন্মবার কেন, সব দিক দিয়ে
আচ্ছা আমি আমি জিজ্ঞাসা করছি, গপু সোনা আজকে আজকে আমি চুলদাড়ি কাটবো কি কাটবো না বলে দাও।
ন্যাকামি করছে। এই কাজে যাও তো, কাজে যাও তো, ভালো লাগছে না, কাজে যাও,
গপু, গপু গপু সোনা, গপু সোনা, গপু সোনা, গপু সোনা, কালকে ওকে নিয়ে যাবা, যাবা দিয়ে স্নান করাবা ভালো করে ধরে, ঠিক আছে?
যাও স্নান করতে যাও।
একদম ধরে স্নান করাবা, জামা প্যান্ট পরাবা, চুল কর চুল লাগাবা, সব ড্রেস পোশাক লাগিয়ে একদম রাজপুত্রভাবে আমাদের ঘরে ঢুকবে, ঘরে আসবে, ঠিক আছে?
এখন তুমি বেরো,
কাল কালকে কালকে যাবো। আবার আবার
ও রাজপুত্র ভাবে ঢুকবে ঠিক আছে, তুমি এখন আপদ বেরো।
আমার যেমন ছোনা মা, আমার মা এসেছিল রাজকন্যা ভাবে, আর রাজকন্যা ভাবে ছোট্ট একটুখানি হয়েছিল, আর আমার গোপু সোনা একটুখানি, আমার গোপু সোনা একটুখানি, ঠিক আছে Mou? আমি আমি বলে দিলাম কিন্তু কোনো রাগ ফাগ করবা না। আর তোমার মা মাই স্নান করায় কিন্তু, ঠিক আছে? মা মা ও কিন্তু রেগে যাচ্ছে গোপু সোনা যে আমি কারোর হাতে স্নান করবো না, আমি তোমার হাতেই স্নান করবো, মানে মায়ের হাতেই স্নান করবে, ঠিক আছে?
আমি কোথাও যাবো না।
আমি বলে দিলাম কালকে কোনো ঝামেলা, নট ঝামেলা, এই বলে দিলাম, কোনো কিছু হবে না।
তুমি দয়া করে তোমার এই not cat fat ওই ইংরেজিগুলো বলো না। Not is cat কি বলছিল না এর আগের বারে বলেছিল, কে কমেন্ট করেছিল দেখলাম, not not is cat নাকি কি?
এটা এটা কি কমেন্ট করেছিল
ক্যাট মানে তো বিড়াল, নট মানে তো না, ইজ মানে তো হয়,
ওর জন্য তো না, মানে কি বলতে চাইছি না, তার মানে কালকে কোনো অশান্তি ঝামেলা হবে না,
তা সেটা not is cat. বিড়াল কোথা থেকে আসছে এখানে?
ঠিক আছে না? ওইটাই ইংলিশ, ওইটাই আপডেট ইংলিশ, ওটা তো ওটা বুঝে নিতে হবে। দু হাজার ছা
আমার এত ভ্যাট কথা বলার সময় নেই, সরে যাও এখান থেকে।
ঠিক আছে, কালকে তাহলে যাবো, ঠিক আছে? আর আর ওই দোল্লা চলে আসছে,
আমি কোথাও যাব না, আর না হলে আমি যাব, তুমি যাবে না।
আমি পেছনে থাকবো, তোমার পেছনে।
তুমি এই মুখ নিয়ে, তোমার এই লুক নিয়ে তুমি যাবা না।
হ্যাঁ আমি পেছনে থাকবো,
মা চান করাতে হয় সব ঠিক আছে, আমি যাব, তুমি যাবা না।
আমি তোমাদের পেছনে থাকবো। হলো, আমি আমি সামনে যাব না।
কোনো পেছনে পিছনে কিসির নেই, সামনে চলতে শেখো।
কি আমি তো চুলদাড়ির কথা বলছি, চুলদাড়ি কেটে আমি তোমাদের
অত পেছনে কিসের মানুষের? এমন কাজ করবো কেন যে পেছনে বলতে হবে, পেছনে চলতে হবে?
আজকে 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 তো
এমন কাজ করবো কেন যে আমাকে পেছনে চলতে হবে, পেছনে বলতে হবে? যা হবে সামনে। মানুষে আমাদের হয়ে পেছনে বলবে, আমরা শুনবো, কিন্তু আমি পেছনে বলবো না, আমি সামনে বলবো।
আমি আমি চুলদাড়ির কথা বলেছি, চুলদাড়ি কেটে যদি আমাকে সামনে নিতে তোমাদের ওই হয়, আমি পেছনে থাকবো। কথাটা আগে বোঝো আমি কি বলতে চাইছি, কি বলতে চাইছি Mou.
আমার তোমার কথা আমি এইটা মনে করি। আমি এক কান দিয়ে মানুষ দেখবা বলে না, আমি এক কান দিয়ে শুনেছি, এক কান দিয়ে বার করে দিয়েছি। আমি এক কান দিয়ে শুনি না তো বার করবো কি করে? আমি তোমার কথা শুনিই না, ক্যাশেই নিই না,
রা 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 রাগটা কমাও Mou, আজকে কিন্তু গোপু সোনা এসেছে, কিন্তু গোপু সোনা কিন্তু বকবে, ও ও কিন্তু বকবে তোমাকে,
আমি ক্যাশেই নিই না তোমার কথা। ওকে টানছে কিসের জন্য বারবার? না না, ওই ছেলে মেয়েগুলোকে টানছিস কিসের জন্য আমাদের কথার মধ্যে?
তোমাকে রাগটা কমাতে বলছি।
ওরা কি করেছে? ও কি করেছে? ও ওখানে বসে আছে, ও ওখানে বসে আছে, ওদেরকে টানছো কিসের জন্য?
হ্যাঁ, এই যে একটা, এই যে দিদি, এই যে ভাই, এই যে দিদি ভাই দুজনা মুখে মুখে করে মুখে মুখে করে বসে রয়েছে।
ওদেরকে কি কারণে টানছো? চোদ্দ বার করে আমি তো আমি তো বুঝতে পারছি না ওদেরকে টানছো।
তাহলে চলো কালকে রেডি ফেডি হয়ে নাও, আজকে কালকে সকাল সকাল কিন্তু বেরিয়ে যাব। আর দোলনাটা চলে আসবে, এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে দেবা। আর এমনি তো হয়ে গেছে খুব খুব সুন্দরভাবে, এটা জ্ঞান না, এটা বলে দি বলে দিলাম, তুমি তো সুন্দরভাবে পরিষ্কার করেছো, এটা এটা জাস্ট বলে দিলাম।
তুমি কি আমাকে জ্ঞান দিচ্ছ নাকি?
আর কাল কবে দোলনাটা আসবে, দোলনাটা নিয়ে এসে ভালো করে, আর একটা কিন্তু পালক কিনবো, হ্যাঁ। আর ও বাসি কিনতে হবে, এটা এটা কিন্তু সিরিয়াস Mou, একটা বাসি কিনতে হবে।
আমি জানি না, তুমি এখন যাও না এখান থেকে।
হ্যাঁ এটা তো ভালো বললাম আমি।
যেখান থেকে শ্বাসটা নেওয়া হবে তারাই দিয়ে দেবে, আমরা না জানলেও, আমরা না বললেও।
হ্যাঁ হ্যাঁ, একটা বাসি নিতে হবে।
কাজে তুমি এখন মানে মানে যাও, যতক্ষণ না বেরোবা আমার কাজ হবে না।
যাও, আমি বেরিয়ে গেলাম তাহলে, ঠিক আছে?
যাও বেরো।
আজ আজকে কি রান্না করবা? হ্যাঁ, আজকে তো শনিবার, এই ঘুমিয়ে পড়ল। কি করবা আজকে? যা খুশি করো করো, আমি চলে গেলাম। গপু সোনা টাটা, আমি কাজে গেলাম, ঠিক আছে? তুমি থাকো, আমার ওই দিদির সাথে খেলা করবা, ঠিক আছে? আমার সোনা মার সাথে। ও বা আচ্ছি, বেরিয়ে গেলাম।